ফ্রি মেডিকেল ক্যাম্প। এলাকার সুপরিচিত ডাক্তার রমেন হালদারের শিবালয় হেলথ ক্লিনিকের উদ্যোগে শুক্রবার ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছেন। এদিন প্রচণ্ড ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে ফ্রি চিকিৎসা করার জন্য ছুটে আসেন এলাকার শতাধিক মানুষজন। এদিন এই ক্যাম্পে বিনামূল্যে সুগার পরীক্ষা, ফুসফুস, প্রেশার সহ বিভিন্ন রোগের চিকিৎসা প্রদান করা হয়। শামশেরগঞ্জের নিমতিতার গাবতলার হাসিমপুর রমেন ডাক্তারের নতুন বাড়িতে এই ক্যাম্প করা হয়। এই বিষয়ে কি জানালেন শুনুন। ব্যুরো রিপোর্ট, আমার মুর্শিদাবাদ নিউজ।
এটা আজকে শিবালয় হেলথ ক্লিনিকে আমাদের ফ্রি চিকিৎসা ক্যাম্প করেছিল। ডাক্তার সন্দীপ বিশ্বাস এসেছিলেন কলকাতা থেকে। আজকে প্রায় একশোর ওপরে রুগী দেখা হয়ে গেছে অলরেডি এখন পর্যন্ত। এখনও আপনার দু আড়াই ঘন্টা রুগী দেখবেন, আরও হবে।
আমরা গরিব মানুষের অসহায়তা দেখে আমরা এখানে অর্থাৎ রমেন হালদারের নতুন বাড়িতে একটি ফ্রি মেডিকেল ক্যাম্প করলাম। এতে অনেক অসহায় মানুষ, অনেক গরিব মানুষ অনেক সহযোগিতা পেল। এখানে ফ্রিতে ফুসফুস পরীক্ষা হলো, ফ্রিতে পুরানো সুগার যাদের আছে তাদের পুরানো সুগার টেস্ট হলো, সুগার টেস্ট হলো, প্রেশার, তারপরে ডাক্তার ডাক্তারবাবু কলকাতা থেকে আসছে, ডাক্তারবাবু ফ্রিতে রুগী দেখলো।
জায়গা।
জায়গাটা নিমতিতা, গাবতলা, হাসিমপুর, অর্থাৎ ওই রমেন হালদারের নতুন বাড়ি। প্রায় একশো প্লাস পেশেন্ট হয়ে গেছে এত ঝড় বৃষ্টির মধ্যেও, আরও তো আমাদের চলছে এখনও।
রুগী দেখছেন ডাক্তারবাবু।
এখন ডাক্তারবাবু একশো প্লাস দেখা হয়ে গেছে অলরেডি। আমার নাম সৌমিত্র দাস, আমি এখানকার স্টাফ।